Hello everyone, আমি Mishti, you are watching Mishtirious. Welcome to our new vlog. তো আমাদের ঠাকুর চলে এসেছে, আমি ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি। আর কালকে আমাদের বাড়িতে saraswati pujo হবে। এবছর তো দুদিন saraswati pujo পড়েছে। কালকে মানে 2 তারিখ 12টার পর মনে হয় শুরু হচ্ছে, আর 3 তারিখ সকাল অবধি থাকছে। তো আমাদের বাড়িতে কালকে ওই 12:30 ওরকম সময় পুজো শুরু হবে। আমাদের প্রিপারেশান চলছে, এখনও নাড়ু বানানো হবে, তারপরে হচ্ছে ফুল টুলগুলো সব গুছিয়ে রাখা হয়ে গেছে, আর যা যা কিছু ছোটোখাটো কাজ সেগুলো হয়ে গেছে। ফল কাটা সেগুলো কালকে সকালে টাইম পাওয়া যাবে তখন করব। আর আপাতত আমি তোমাদেরকে শাড়িটা দেখাই যেটা আমি কালকে পরতে চলেছি। তো কালকে এই যে এই হলুদ রঙের শাড়িটা আমি পরবো, খুব সুন্দর। আর এইটা হচ্ছে একটা লাল রঙের ব্লাউজ, যেটা এর সাথে খুব ভালো যাবে। যেটা আমার মামির শাড়ি, আমি কালকে একটু হালকাই পরবো, কারণ সমস্ত কাজকর্ম করতে হবে। আর কালকে দুপুরে খিচুড়িও হচ্ছে, খিচুড়ি আলুর দম আরও কিছু কিছু ভাজা হচ্ছে। তো আমি আপাতত তোমাদেরকে ঠাকুরটা দেখাই।
এই হচ্ছে আমাদের এবছরের প্রতিমা। প্রতিমা খুব সুন্দর হয়েছিল। ভাই বেশ অনেক দিন আগেই ঠাকুরগোলায় গিয়ে বড় মামার সঙ্গে অর্ডার দিয়ে এসেছিলো ঠাকুর, আর মাঝে মধ্যেই দেখতে যেত কতটা হলো কীরকম হলো। তো ভীষণই সুন্দর হয়েছিল। আর যেহেতু ঠাকুরটা এত সুন্দর হয়েছিল, তো ব্যাকগ্রাউন্ডটাও সুন্দর হতে হতো মানানসই। তাই ভাই লেগে পড়েছিল এসব কাজে, তো পারদর্শী জানোই। বেশ অনেক দিন ধরেই ব্যাকগ্রাউন্ডটার ওপর কাজ করছিল। আর এবছর ইউজ করেছিল হচ্ছে ময়ূরের পালক, ভীষণ সুন্দর হয়েছিল ব্যাকগ্রাউন্ডটা। আর আমি আর ভাই মিলে আগের দিন রাতেই সমস্ত পুজোর জিনিস যেগুলো লাগতো, ফুল বলো, বেলপাতা বা কুলো লাগে, দশকর্মার বিভিন্ন জিনিস লাগে, সেগুলো প্রিপেয়ার করছিলাম যাতে পরের দিন সকালে বেশি কাজ না থাকে। আর এছাড়া আমরা নাড়ুও বানিয়ে নিয়েছিলাম। নাড়ুটা দোকান থেকেও কেনা যেত, কিন্তু বাড়িতে নাড়ু বানানোর মধ্যে একটা আলাদা আনন্দ রয়েছে, ওই সবাই মিলে একসঙ্গে বসে নাড়ু পাকানো, সেটা একটা আলাদাই মজা। তো আমি মা ভাই মিলে নাড়ু পাকিয়ে তাড়াতাড়ি করে ডিনার করে শুতে গেলাম, কারণ পরের দিন সকালে আবার আমাদেরকে তাড়াতাড়ি উঠতে হতো। তো আবার দেখা হচ্ছে পরের দিন সকালে।
আচ্ছা, আজকে হচ্ছে 2 তারিখ, আজকে আমাদের বাড়িতে পুজো, 12:30 নাগাদ ব্রাহ্মণ আসবে। আর ভাই কালকে রাত জেগে, অনেক রাত জেগে পুরো জায়গাটা ডেকোরেট করেছে। আর সুন্দর আলো যেটা আমার মুখে দেখছো পড়ছে, সেইটাও একটু আগে একটা দাদা এসে লাগিয়ে দিয়ে গেছে। তো তোমরা ডেকোরেশনটা দেখে নাও যে কত সুন্দর লাগছে দেখতে, ভীষণই সুন্দর লাগছে ডেকোরেশনটা। টুনি লাইটগুলো কে লাগাবে?
আমি।
আর ভাই এখন বসে বসে আলপনাও দিচ্ছিল। আমি জাস্ট চান করতে যাবো, চান টান করে একদম শাড়ি টাড়ি পরে চলে আসবো, এসে যা ফল টল গোছানো সমস্ত কাজকর্ম আছে।
ডেকোরেশনটা সবার কেমন লেগেছে অবশ্যই জানিও। আর ভাই এখানে চেষ্টা করছিল মালাটাকে যাতে বিনার ভেতর দিয়ে ঠাকুরকে পরানো যায়, কারণ বিনার ওপর দিয়ে পরালে তো বিনাটা ঢেকে যেত। ও তারপর এখানে আলপনা দিচ্ছিল, আর আমি তাড়াতাড়ি চান করতে গেলাম, কারণ এসে পুজোর সমস্ত কাজ করতে হতো আর কি।
আমি হয়ে গেছি চান টান করে একদম রেডি, শাড়ি পরা ডান, মেকআপ ডান, জুয়েলারি ডান, সব কিছু হয়ে গেছে। এবার পুজোর কাজ যেটুকু বাকি আছে সেটুকু করতে যাচ্ছি। খুব সুন্দর এই লাইটটা লাগানোর জন্য কি সুন্দর লাগছে মুখটা। যাই হোক, তো ভাই এখানে বসে পুজোর কাজ অলরেডি করছে, আমিও কিছু করব। আর 1-1.5 ঘন্টা আছে হাতে, তারপরে পুজো শুরু হয়ে যাবে, দেখতে থাকো।
আমি তারপরে বসলাম হচ্ছে চন্দন বাটতে। বাড়ির যে কোনো পুজোতেই এই কাজটা থাকে আমার প্রথমে, যে প্রথমে আমি চন্দনটা বেটে রাখি। আর ছোটোবেলাতেও আমি যখন খুব উৎসাহ নিয়ে সকলকে বলতাম যে আমাকে পুজোর কোনো কাজ করতে দাও, তখন সবাই বলতো তুই চন্দনটা বাট, কারণ চন্দনটা বাটা হচ্ছে বাচ্চাদের জন্য ইজি আর খুব উৎসাহেরও একটা ব্যাপার, সবাই খুব ভালোবাসে। আমি তো এখনও চন্দন বাটতে খুবই পছন্দ করি। তারপরে আমি নাড়ুর যে থালাটা সেটা সাজাতে বসলাম। দু রকমের নাড়ু ছিল, তিলের নাড়ু ছিল আর আগের দিন রাতে যে নারকেল নাড়ু বানিয়েছিলাম সেগুলো। আমার তো এই ভিডিওটা দেখে এখনই খুব লোভ লাগছে, কারণ কি নাড়ু খেতে পছন্দ করে না এরকম বাঙালি আমার মনে হয় না কেউ আছে। আর ভাই আর বড় মামা এদিকে হচ্ছে ফল কাটছিল। ফল কাটাটা আমি অতটা ভালো পারি না, ওই জন্য আমি ওই দায়িত্বটা নিইও না। আমি বাকি কাজগুলো করি, বাকি যে সমস্ত শুকনো জিনিসপত্র যেমন ধরো খই চিড়ে মুরকি, বাতাসা, বিভিন্ন মিষ্টি, নাড়ু, এছাড়া ফুল, এগুলো সুন্দর করে সাজাতে আমার ভালো লাগে, সেগুলো আমি করার চেষ্টাও করি। আর ভাইয়ের থেকে অল্প অল্প করে শিখছি আর কি, ও অনেক ভালো পারে আমার থেকে এইগুলো। তারপরে একটা থালায় বাতাসাগুলোকে সুন্দর করে সাজালাম, এর সাথে গুজিয়া, তারপরে মিষ্টি, এগুলোও এখানে সাজিয়েছিলাম। আর আমাদের বাড়িতে যার পুজো করার কথা ছিল আর কি, তার আসার কথা ছিল 12:30 এরকম সময়, কিন্তু সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, এই সমস্ত পুজোতে তো জানোই যে ব্রাহ্মণদের ভীষণ একটা ডিমান্ড থাকে। কেউ যদি তার বাড়িতে ধরে বেঁধে পুরোহিতকে একবার বসিয়ে দেয় তাহলে সেখান থেকে তো তার নিস্তার নেই। আমাদের বাড়িতে যার পুজো করার কথা ছিল তার সঙ্গেও এরকমই হয়েছিল। তো আমরা সমস্ত কিছু গুছিয়ে বসেছিলাম, ওয়েট করছিলাম কখন পুজো শুরু হবে, কারণ বেশ অনেকটা দেরি হয়েছিল তার আসতে। আর এদিকে আমার সমস্ত ভাই বোনেরা, বন্ধু বান্ধবরা সবাই চলে এসেছিলো, কারণ সরস্বতী পুজোর অঞ্জলিটা হচ্ছে একটা ভীষণ ম্যান্ডেটারি অঞ্জলি, যেটা কেউ মিস করতে চায় না। সবাই ওই জন্য হলুদ পরে সুন্দর একদম সেজেগুজে চলে এসেছিলো। দেখতেই পাচ্ছ দুটো কচি, ওদেরকে বসিয়ে দেওয়া হয়েছিল ফটোশ্যুট করার জন্য, কারণ ওদেরকে এত মিষ্টি লাগছিল দেখতে। তারপরে ফাইনালি আমাদের পুজোটা শুরু হলো। তো যেখানে আমাদের পুজো শুরু হওয়ার কথা ছিল 12:30টায়, সেখানে শুরু হয়েছিল হচ্ছে 2টোর সময়। কিন্তু প্রত্যেকে খুব পেশেন্স নিয়ে অপেক্ষা করছিল, কারণ সরস্বতী পুজোর অঞ্জলি বলে কথা, এটা তো মিস করাই যাবে না।
ওং স্বস্তি না ইন্দ্র বিদ্যসভা স্বস্তি না বিশ্বপুষা বেদা স্বস্তি না নস্ত্রাক্ষরিষ্টনেমি। ওং স্বস্তি।
দেখ দেখ কাঁপছে কেমন, দেখ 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 দেখ, কাঁপছিস কেন রে, কাঁপছিস কেন রে তুই? হ্যাঁ
এরপর হলো পুষ্পাঞ্জলি। প্রথমে বসলো কচি কাচারা, তারপরে হচ্ছে সেকেন্ড রাউন্ডে আমরা।
ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম ভদ্রকাল্যৈ নমঃ নিত্যাং সরস্বত্যৈ নমঃ নমঃ। ওদিকে ঘোরো,
চুপ কর।
ওইদিকে মুখ করো।
এই শোনা, ভালো লাগছে না?
বাহ, তাদের মতো লাগছে।
চন্ডাল। আরে কি বলে, জল্লাদ জল্লাদ।
ঘোরা ঠিক আছে।
জল্লাদ।
কেমন লাগছে রে তোকে?
এই ছবি তো শোনাই।
আচ্ছা তুমি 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 কাছাকাছি বসেছো, মাথা ঘুমটা
তুলেছি এই তো।
বলছিস यार।
হ্যাঁ, লাল তিলক মেরে নে, একটা লাল তিলক মেরে নে।
কালী পুজোর সময় বসলে লাল তিলকটা আগেই পড়াতাম এবং লম্বা করে।
সবাই মাথায় একটা কিছু চাপা দিয়েছিলাম, যেহেতু এরপরে হোম শুরু হয়েছিল।
মাঘে মাসি শুক্ল পক্ষে পঞ্চম তীত মীন রাশিস্তে ভাস্করে কন্যায় স্বাহা। ওম উদনায় স্বাহা।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো পুজো হয়েছে। এখন সবাই খেতে বসেছে, মেনুগুলো দেখাই।
তো আমি তো আগেই বলেছিলাম যে সেই দিনকে বাড়িতে খিচুড়ি হচ্ছে, আর saraswati pujo আর সেখানে খিচুড়ি হবে না এটা তো হতেই পারে না। আর খিচুড়ির সঙ্গে আমার পার্সোনালি আলুর দম খেতে ভীষণই ভালো লাগে, তো সেই দিনকেও আলুর দম ছিল। আর আমি একটুখানি সবাইকে চেষ্টা করছিলাম সার্ভ করার, মাকে একটু হেল্প করে দেওয়ার, কারণ মা অনেক সকাল থেকে রান্নাবান্না সমস্ত কিছু করেছে। তো মেনুতে ছিল হচ্ছে খিচুড়ি, তার সাথে বেগুন ভাজা, আমি তো বেগুন ভাজা খাই না, তো আলু ভাজাও ছিল, এছাড়া পাঁপড় ভাজা ছিল, আলুর দম ছিল, চাটনি ছিল, মিষ্টি ছিল, আর ছিল হচ্ছে পায়েস। তো সবাই মোটামুটি খেয়ে খুব প্রশংসাই করেছে যে খুব ভালো হয়েছে, আর আমারও প্রত্যেকটা রান্না খুব ভালো লেগেছিলো।
কেমন খিচুড়ি, কেমন আলুর দম, কেমন আলু ভাজা, কেমন বেগুন ভাজা,
পাঁপড় কেমন?
সব ভালো। পুজো ডান, সবার খাওয়া দাওয়া ডান। পুজো কেমন ছিল আগে বল সেটা,
হুম, দারুণ ছিল একদম, খাওয়া দাওয়া সেই।
কোনটা সবচেয়ে ভালো লেগেছে?
কোনটা?
নাড়ু নাড়ু নাড়ু।
না, আলুর দমটা বেস্ট।
হ্যাঁ, আলুদমটা ভালো ছিল।
যে যার ইয়েতে আছে আর কি।
হুম,
খিচুড়িটা একটু বেশি মানে শক্ত শক্ত মনে হচ্ছিলো, মানে আঠা আঠা মতো, মানে টেস্ট ভালো ছিল, যেহেতু গোবিন্দভোগ চালের ওই জন্য একটু মানে আঠালো আঠালো ছিল।
না, ভালোই ছিল, এমনি খেতে টেস্ট ভালো ছিল।
আর ফোনে একদম চার্জ নেই, চার্জ দিয়ে দিয়ে আবার আমরা বেরোবো, কারণ চুঁচুড়াতে চলছে হচ্ছে বিধানসভা উৎসব, সেখানে আজকে নচিকেতা আসছেন, তো ওটা আমার একটু যাওয়ার ইচ্ছে রয়েছে।
সেখানে যাবো,
প্লাস বড় করে মেলা বসেছে, সেখানেও যাওয়ার ইচ্ছে। তো আপাতত ফোনটা চার্জ দিয়ে নিই।
সেখানে গিয়েও ব্লগ করবো।
আচ্ছা, আমি আবার হয়ে গেছি রেডি। আর আজকে এখন যাব হচ্ছে মাঠের ধার, কারণ ওখানে যেমনটা বললাম যে বিধানসভা উৎসব হচ্ছে, প্লাস মেলা বসেছে অনেক বড় করে। তো আজকে একটু বেশিক্ষণ থাকার ইচ্ছে রয়েছে। এখন 6:30 মতো বাজে, তো ওখানে আগে যাই, আর বন্ধুবান্ধবরা সবাই আসবে, তারপর ঘোরাঘুরি করবো কিছুক্ষণ, তারপরে বাড়ি আসবো। দেন কাল সকালে আবার বেরোবো, স্কুলে যাব। দেখতে থাকো।
তো এরপর ফাইনালি বেরোলাম, আর শুরু হলো আমাদের ঠাকুর দেখা। যদিও ওই দিনকেই মানে শেষ নয়, পরের দিনকেও বেরিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। তো ওই দিনকে যে ঠাকুরগুলো দেখেছিলাম পরের দিনও সেই একই ঠাকুর দেখেছিলাম, কারণ ওই এরিয়াটাতেই আমরা বেরোই। আর ঘড়ির মোড়টা ভীষণ সুন্দর করে সাজিয়েছিল, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এইটা হচ্ছে ওখানকার প্যান্ডেল, ঘড়ির মোড়ে এই ঠাকুরটা হয়েছিল। আর এই যে এইটা হচ্ছে ঠাকুর। আমাদের মেন টার্গেট ছিল বিধানসভা উৎসবে যাওয়া, তো সেইটাতে যেতে গিয়ে আমরা মাঠের ধারের আর একটা ঠাকুর দেখলাম। এটা প্রত্যেক বছরই খুব সুন্দর করে সাজায়।
আর আমার মেন যেখানে যাওয়ার ইচ্ছে ছিল সেটা হচ্ছে মেলাটা, কারণ ভীষণ বড় মেলা হয়েছে শুনেছি। তার আগে আমরা একটা এক্সিবিশনেও গেলাম, আর্ট এক্সিবিশন। তো সেখানে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। এটা আমাদের চেনা কিছু মানুষজনই তারা মিলে উদ্যোগ নিয়ে করেছিলেন, তো আমরা ওখানে গেছিলাম দেখার জন্য, আর বেশ ভালো লেগেছে আমাদের। এছাড়া এখান থেকে বেরোনোর পরে আমরা আর একটা ঠাকুরও দেখেছিলাম। প্রত্যেকটা ঠাকুরেরই যেটা আমার ভালো লেগেছে হচ্ছে ডেকোরেশনটা ভীষণ সুন্দর করেছিল ওরা। ঠাকুর তো সুন্দর, ঠাকুরকে নিয়ে তো আর বলার কিছু নেই, কিন্তু ডেকোরেশনগুলোতে বেশ মানে এফর্ট দিয়েছিল সবাই, এটা বোঝা যাচ্ছিল। আমরা সব বন্ধুরা মিলে একসঙ্গে বেরোলে এরকম মজা চলতেই থাকে।
প্লিজ স্যার, একটা প্লিজ এদিকে স্যার, প্লিজ প্লিজ প্লিজ।
তারপরে আমরা ফাইনালি গেলাম হচ্ছে মাঠের ধারের মেলাটা ঘুরতে। আর এরকম বড় মেলা আমি মাঠের ধারে বেশ অনেক দিন দেখিনি। আর ওখানে যে সমস্ত দোকানগুলো বসেছিল প্রত্যেকটাতেই ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো। শাড়ি ছিল, তারপরে কুর্তি ছিল, কার্পেট, বিছানার চাদর, তারপরে হচ্ছে ব্ল্যাঙ্কেট, বিভিন্ন সাজের জিনিস। আর আমার যেটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে সাজের জিনিস। তো আমি ওখান থেকে একটা ব্রেসলেট মতো কিনেছিলাম। এইসব জিনিসপত্রের সাথে সাথে খাবারেরও প্রচুর দোকান বসেছিল, পিঠে, পিৎজা, মোমো, আরও অনেক রকম, নাগরদোলা বসেছিল অনেক। তো আমরা ফাইনালি এরপর গেলাম হচ্ছে নচিকেতার গান শুনতে, যেটা ওই সন্ধ্যের মেন আকর্ষণ ছিল।
চোখে তুমি আসবে বলে আগামী বলছে দেখতে আসবো তোকে, তুমি আসবে বলে, তুমি আসবে বলে আমার দ্বিধারা উত্তর খুঁজে পাইনি, তুমি আসবে বলেই দেশটা এখনো গুজরাট হয়ে যায়নি, তুমি আসবে বলে।
যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খোঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 স্বপ্ন।
আচ্ছা, আমি ঢুকে গেছি বাড়িতে, আর ভাইও গেছিলো, ওখানেই গেছিলো মাঠের ধারে যেখানে প্রোগ্রাম চলছিল। তো খুবই ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো। তো আমরা মানে খুব একটা যে দেরি হয়েছে সেরকমও নয়, প্রোগ্রামটা শেষ হয়েছে আর তখন ওই মোটামুটি 9টা 20 মতো বাজে। তো এখন বাজে 9:45, তার মধ্যে বাড়িতে ঢুকে গেছি। আর কালকে ভ্লগটা সেপারেট করবো না এটার সাথেই করবো সেটা এখনও বুঝতে পারছি না। আজকে রাতে এডিট করতে বসবো যখন তখন বুঝবো। আপাতত আমি এখন ফ্রেশ হয়ে নিই। আচ্ছা, আজকে হচ্ছে সরস্বতী পুজোর ডে 2, আর আজকে আবার অন্যরকমভাবে সেজেছি। তো এখন বেরোবো, বেরিয়ে যাবো হচ্ছে স্কুলে। কালকে আমার স্কুলে যাওয়া হয়নি, তো আজকে একটু স্কুলে যাব। এই একটা দিনই হচ্ছে প্রত্যেক বছর স্কুলে যাই। আজকে স্কুলে যাব, দেখি বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হবে কিনা। এখনও মানে কারোর সঙ্গে কথা হয়নি যে কেউ বেরোবে কিনা। আমরা কয়েকজন বন্ধু যারা বেরোই আমাদেরই বেরোনোর কথা আছে। তো আমি পুরো রেডি হয়ে গেছি, মাকে বলছি আমার পুরো সাজটা দেখিয়ে দিতে। আর
তারপরে হচ্ছে বেরোবো, স্কুলে যাবো, দেখি টোটো পাবো কিনা। আজকে তো আবার সরস্বতী পুজো, ভগবান জানে টোটো পাওয়া যাবে কিনা। বাবার অফিস আছে, ওই জন্য বাবা দিয়ে আসতে পারবে না। তো আমি একবার দেখিয়ে নিই পুরো সাজটা, তারপর বেরোবো।
মায়ের হাতে তারপর ধরিয়ে দিলাম ক্যামেরাটা আমার পুরো লুকটা দেখানোর জন্য, শাড়িটা দেখানোর জন্য। আর সরস্বতী পুজো বলে কথা, এখানে তো একটু মানে হলুদ শাড়ি পরতেই হবে। কেমন লাগছিল আমাকে জানিও অবশ্যই। আমার তো নিজেকে খুবই ভালো লেগেছে, সবসময়ই ভালো লাগে এবং প্রত্যেকেরই নিজেদেরকে ভালো লাগা উচিত। তো বেরিয়ে প্রথমে গেলাম হচ্ছে কলেজিয়েট স্কুলে, কারণ আগের দিন স্কুল বন্ধ ছিল, কলেজিয়েট স্কুল বন্ধ ছিল, তো ওখানে যেতে পারিনি। আর কলেজিয়েট স্কুলে প্রত্যেক বছরই সায়েন্স এক্সিবিশন আর আর্ট এক্সিবিশন হয়। সায়েন্স এক্সিবিশনটা বিকেলে শুরু হয়, তো আমি বিকেলে বেরোতে পারিনি সেদিনকে আর, তো আমি বিকেলে ওটা দেখিনি। আর্ট এক্সিবিশনটা দেখেছিলাম, ওর প্রত্যেক বছরই খুব সুন্দর হয়, ওদের এখানে ঠাকুরও খুব সুন্দর হয়। এই যে এইটা হচ্ছে ওদের এখানকার ঠাকুর। এরপরে গেলাম হচ্ছে আমার স্কুলে, বেশ অনেক দিন পর আমার স্কুলে গেলাম। এটা হচ্ছে আমার স্কুলের ঠাকুর। তো ওখানে কিছুক্ষণ থাকলাম আমরা। তারপরে গেলাম হচ্ছে মহসিন কলেজে। মহসিন কলেজে আমরা প্রত্যেক বছরই যাই, এখানে আমরা বেশ কিছুক্ষণ থাকি, ছবি তুলি, আর সেই ছবিগুলো অল্প অল্প করে আমরা আর কি পোস্ট করতে থাকি সরস্বতী পুজোর কারণে আমাদের প্রচুর ছবি ওঠে। যাই হোক, তো এখানকার ঠাকুরটা আমি আগের দিন রাতেই দেখেছিলাম, আর ওদের এখানে থিম প্যান্ডেল দুটোই আমার বেশ ভালো লেগেছিলো। তোমরাও দেখো, আশা করি ভালো লাগবে। এখানে হচ্ছে থার্মোকল দিয়ে পিচবোর্ড দিয়ে সমস্ত কিছু বানিয়েছিল, আর ভীষণ সুন্দর ছিল ঠাকুর, থিম পুরোটাই আমার খুব ভালো লেগেছে।
ঠাকুর তো দেখেছি সেদিন, সবচেয়ে বেশি যেটা করেছি সেটা হচ্ছে একে অপরের সঙ্গে অনেক গল্প করেছি আর ছবি তুলেছি, কারণ কি বছরেরই কয়েকটা দিনই এখন রয়ে গেছে যখন আর কি মোটামুটি স্কুলের বন্ধুবান্ধব, টিউশনের বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা হয়। তো একটু সবার সঙ্গে গল্প টল্প করে একটু আখের রস খেয়ে, কারণ গরম অলরেডি পড়ে গেছিলো সরস্বতী পুজোর সময়, আমি চলে এলাম বাড়ি।
আমি ঢুকলাম হচ্ছে বাড়িতে সবে, আর কালকে যেরকম মেঘলা ছিল আজকে হচ্ছে সেরকম রোদ, মানে প্রচণ্ড রোদ্দুর। আর আমাদের এখানে রাস্তা খুঁড়েছে, ওই জন্য কোনো টোটো আসতেও চাইছে না, অনেকটা আমায় হেঁটেই আসতে হলো। যাই হোক, তো আজকে আর বিকেলে মনে হয় না বেরোবো। তো সরস্বতী পুজো ভ্লগটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের কোনো একটা ভ্লগে। Till then stay tuned and keep watching Mishtirious.